Welcome to my new blog. আমি নিয়ে এসেছি সেকেন্ড পার্টটা। তোমরা অনেকেই জানো সোনাইদা আমাদের বাড়িতে এসেছিল এবং সোনাইদার যে আগের যে ভিডিওটা আছে সেটা সোনাইদারই আমি ছেড়েছি। তো আজকে সোনাইদা আমাদের একটা ভালো টিপস দিতে চলেছে। বর্ষাকালে শীতকালে টুর্নামেন্টের আগে তোমরা পায়রা বর্ষাকালে কীভাবে রেডি করবে সেটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো সোনাইদার মুখ থেকে এবার শুনে নেবো সোনাইদা কীভাবে ট্রিটমেন্টটা করে, আর আমরাও সেই পদ্ধতিতেই ট্রিটমেন্ট করার চেষ্টা করবো। সোনাইদা যে টিপসগুলো দেয় অবশ্যই তোমরা সেটা ফলো করার চেষ্টা করো, কারণ সেই টিপসে অনেক উপকারিতা আছে। আমরা সেই টিপস ফলো করে অনেক অনেক টুর্নামেন্ট খেলার জন্য চেষ্টা করছি, অবশ্যই আমরা পৌঁছাবো। তোমরা প্রত্যেকে আশীর্বাদ করো আবার যেন আমরা পৌঁছতে পারি। তো এবার বেশি কথা না বলে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নমস্কার, সত শ্রী আকাল সবাইকে, আদাব। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রথমত কথা, এই ছোট ভাইটাকে প্রচুর সাপোর্ট করুন, ঠিক আছে? ছোট ভাইটা খুব খুব চেষ্টা করছে, ঠিক আছে? ওর এনার্জি লেভেল প্রচুর হাই, ঠিক আছে? ও খুব ভালোভাবে ইউটিউবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে নিজেকে এবং নিজের যে সাবজেক্ট রয়েছে পায়রাবাজিটা, ঠিক আছে, পায়রা প্রেমটা বা অন্যান্য জিনিস, সেটা বেসিক্যালি ও পায়রাবাজি নিয়েই ফোকাস, কি ইয়েস অর নো?
ইয়েস।
যাই হোক, তো ও চেষ্টা করছে, ক্লাস নাইনে পড়ে, ছোট ছেলে একটা, ঠিক আছে? দয়া করে কেউ বাজে কমেন্টস করবেন না, ওকে ডিমোটিভেট করবেন না, ওকে সবসময় ভালো কমেন্টস করুন, হ্যাঁ। আর যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের বর্ষাকালে না, সামনে বর্ষাকাল আসছে, তো আমাকে আকাশই বললো, আমাকে ভাই বললো, আমি একটু ফোকাস করতে বলবো ভাইকে, আকাশ পাশেই বসে আছে, আসলে একটু একটু এদিকে চেপে এসো, চেপে এসে বসো। আমাকে আকাশই বললো যে দাদা তুমি একটা কাজ করো, মানুষের খুব হেল্প হবে, তুমি যদি একটা ইসে করে দাও, ওই বর্ষাকালে তো মোল্টিং ফোল্টিং হয় কিংবা বিভিন্ন রকম রোগ টোগ আসে, তাই না? তো সেইটা নিয়ে যদি একটা ভিডিও করে দেওয়া যায়। তখন আমি ওকে বললাম যে বাহ, এটা তো খুব ভালো আইডিয়া একটা। তো আমরা সবসময় চেষ্টা করি বন্ধুরা যাতে মানুষের উপকার হয়, ঠিক আছে, মানুষ যাতে কোনো প্রবলেমে পড়ার আগে যেন সে সাবধানতা অবলম্বন করতে পারে। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম প্রথম সমস্যা আমি দীপনদার ভিডিওতে বলেছিলাম যে যার পেট ভালো তার সব ভালো, ঠিক আছে? এটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু পায়রা বলে নয়, অন্যান্য পশু পাখি বলে নয়, মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। যার হজম প্রক্রিয়া বা হজম শক্তি ভালো থাকে তার সবকিছু ঠিকঠাক থাকে। আপনারা যত কাজই করুন না কেন, যেভাবেই যা যেখানেই যান না কেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সপ্তাহে তিন থেকে চারবার আপনারা একটা মানুষের দেখবেন ওষুধ পাওয়া যায়, পলিভিয়ান অ্যাক্টিভ, এই সরি পলিভিয়ান অ্যাক্টিভ না, হজমের ওষুধটার নামটা হচ্ছে আপনার কার্মোজাইম। কার্মোজাইম ওটা হজম শুধু না, ওটা গ্যাসটাকেও দেখে নেয়, জানো তো? মানে গ্যাস ফর্ম হলে অনেক সময় থেকে পায়রা খোপ থেকে বেরোনোর পর আপনারা লক্ষ্য করবেন যে পটি করে কিন্তু ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোয়, ওটা হয় গ্যাস থেকে, গ্যাস ফর্ম করে। তো সেটা কিন্তু হবে না, বোঝা গেল? হজম হবে পুরোপুরি, খাওয়াটা শরীরে লাগবে। অনেক কারো দেখবেন যে শুখা রোগটা আসছে, সেটাকেও কিন্তু অনেক অনেকাংশে প্রোটেকশন করে, ঠিক আছে? আর যা গরম পড়ছে, কোনো সময় গরম থাকছে, কোনো সময় বৃষ্টি হয়ে ঠান্ডা হট করে ঠান্ডা পড়ে যাচ্ছে, এই জন্য কিন্তু পায়রার প্রচন্ড সমস্যা হচ্ছে। তো এই জন্য যখন এরকম পায়রা গা ফুলিয়ে এরকম বসে গেছে, মানে এরকম ভাবে চুপ করে গা ফুলিয়ে বসে আছে, তখন পায়রা কি করবেন, এক লিটার জলে পাঁচ এম এল পলিভিয়ান অ্যাক্টিভ একটা ওষুধ আছে, সেই ওষুধটা দেবেন। এক লিটার জলে কত এম এল? পাঁচ এম এল, ঠিক আছে? ওই ওষুধটা চার্জ করা হবে। আচ্ছা, এবার আসি মোল্টিং এ। তোমার যে ব্যাপারটা তুমি বলছিলে, মোল্টিং এ কিন্তু পাখিকে একদম ওড়াবেন না। আমি মানে এক দাদার থেকে কালকেই কালকেই কালকে না সরি পরশু দিনকেই খবর পেলাম যে মানে আমি আমি তাকে এক বাচ্চা দিয়েছিলাম কোনো এক সময়, তো সেই বাচ্চাটা এখন সাত পরের হয়ে গেছে, সাত পরের, ঠিক আছে? তো অনেক বড়, সাত পরের মানে অনেক বড় হয়ে গেছে, সম্ভবত মোটামুটি পাঁচ ছ মাস আগে দিয়েছিলাম বাচ্চাটা, ঠিক আছে? তো একদম চিচি বাচ্চা নিয়ে গেছিল সে, মানে একদম ছোট বিন পরের বাচ্চা, মাত্র খোপ থেকে নাম নেমে ঠোকর করতে শিখেছে, উনি জোর করে নিয়ে গেছে জোর ব্যবস্থা বাড়ি থেকে। আমি তো পায়রা খুব একটা বিক্রি করি না, বিক্রি করিই না পায়রা সেরকম ভাবে। তো সেই পায়রা সাত পরের হয়ে গেছে এবং সেই পায়রা মোল্টিং এ পড়ে গেছে। সেই পায়রা দশ ঘন্টা প্লাস উড়েছে, কিন্তু সে এখন আধ ঘন্টা উঠছে না। তার তো প্রচুর চিন্তা, সে বলছে কি হলো সোনাইদা, এটা কি করে সম্ভব? তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, ও কি ছ নম্বর পর কমপ্লিট করেছে? সেই লোক বলছে হ্যাঁ। আমি বলছি ও কি মোল্টিং এ পড়েছে? সে মোল্টিং মানে বুঝতে পারছে না, মোল্টিং মানে হচ্ছে পুরুষে পড়া, পুরুষ মানে হচ্ছে গা থেকে পালক খসা বা লোম যেগুলো পড়ে যায় সেগুলো।
পালক খসা।
এগুলো বুঝুন আপনারা, সেই সময় না পাখিদের গায়ে চূড়ান্ত ব্যথা থাকে, মারাত্মক ব্যথা থাকে, এতটাই ব্যথা থাকে যে তারা মানে ডানা মারার মতো অবস্থায় থাকে না। সেই সময় যদি পাখিকে দিয়ে ডিম বাচ্চা করানো হয় তাহলে সেটা তাদের উপরে অত্যাচার, এক কথা। কি বলো আকাশ? Yes or no?
একদম একদম ইয়েস।
কারণ সেই সময় ক্যালসিয়ামের ঘাটতি হয় শরীরে প্রচুর পরিমাণে, বিশেষ করে মেয়ে পায়রাদের মধ্যে। আমাদের যেরকম মানে মানুষের মধ্যে বা স্তন্যপায়ী প্রাণীর মধ্যে এরকম ব্যাপারটা রয়েছে যে প্রত্যেক মাসে একটা পিরিয়ডস হয়, তো সেরকম পাখিদের মধ্যেও কিন্তু এটা হয়ে থাকে এবং এটা হয়। এটা সায়েন্সের ব্যাপার, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে বা যারা বিজ্ঞান নিয়ে আলোচনা করে তারা কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি মানে উপলব্ধি করতে পারবে বা আমার কথাটা বুঝতে পারবে। আর এটা দরকার আছে। এই জন্য সবসময় আমাদের দেখবেন মা মা বোনেদের বলা হয়, বউদের বলা হয় যে বেশি বেশি করে আয়রন যুক্ত খাবার খাও। কেন বলে? নিশ্চয়ই কোনো কারণ আছে। ঠিক সেম ভাবে পায়রার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। পায়রাকে ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন ই, যেটা কিনা ইভিয়ন টু হান্ড্রেড, অনেক কেউ ভিটামিন ই বলতে ইভিয়ন ফোর হান্ড্রেডের দিকে চলে যায়, কিন্তু ফোর হান্ড্রেড দাম তো অনেক বেশি, ঠিক আছে, আটাত্তর টাকা না একাশি টাকা দাম। আর ভিটামিন টু হান্ড্রেডের দাম হচ্ছে আঠারো টাকা না কুড়ি টাকা না একুশ টাকা এরকম কিছু একটা দাম। তো ভিটামিন ই টু হান্ড্রেডটা আপনারা খাওয়ান, প্রত্যেক দিন খাওয়ান, মোটামুটি টানা ফোরটিন ডেজ খাওয়ান, আপনার পাখির মধ্যে একটা আলাদাই গ্রোথ লক্ষ্য করবেন। এক নম্বর। দু নম্বর, পাখিকে একদিন গ্যাপে গ্যাপে একটা করে, মেয়ে পায়রার ক্ষেত্রে বলছি আমি, ওই এসবিএল ফাইভ ফস যে ওষুধটা রয়েছে সেটা একটু খাওয়ান, ঠিক আছে? চোদ্দ দিন, চোদ্দ দিনের চোদ্দ পনেরো দিনের মধ্যে সাত দিন খাওয়ান, একদিন গ্যাপে গ্যাপে, দেখুন কত ভালো আপনার পাখিটা হয়ে যাবে। দু নম্বর। আর তিন নম্বর আমি ওকে প্রশ্ন করবো আমার ভাইকে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো স্টুডেন্ট শিক্ষকের ব্যাপার আসছে না, এখানে কিন্তু সম্পূর্ণ ভাই ভাই। যে আমাকে বলে যে দাদা আমি তোমার স্টুডেন্ট, না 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 একদম না, আমার আমি প্রথমেই তাকে হাত জোর করে নিলাম, না একদম না, তুমি আমার ভাই আমি তোমার দাদা, বা তুমি আমার দাদা আমি তোমার ভাই, আমাদের সম্পর্কটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে?
একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার ভাইকে জিজ্ঞাসা করবো যে ভাই, এমন তুমি তোমার জানা চার থেকে পাঁচ রকম অয়েল যুক্ত বা তোমার অয়েলি সিড বা দানা বলে দাও, যেটা আমাদের বন্ধুদের অনেক সাহায্য হবে।
যেটা প্রথম সাদা তিল দিতে পারো, সাদা তিল, not for কালো তিল, সাদা তিল, হ্যাঁ সাদা তিল।
সাদা তিল, অনলি সাদা তিল, হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস আছে, কুসুম দানা, কুসুম দানাটা দিতে পারো। এতে কুসুম দানা আর একটা কি জিনিস হয় দাদা, ধরো পায়রা একদিন তোমার হয়তো কালসাগুলো একটু কম খাবার দিয়ে গেলে, সেখানে যদি পায়রাটা তিন থেকে চারটে কুসুম দানা খেয়ে নেয়, তার পায়রাটা ওই গোটা পেটটা একদম বজায় থাকে।
হুম হুম।
যতটা খায়, যেদিন যা বেশি খায় সেই বেশিটা তার মনে হবে কুসুম দানাটা খেলে। এটা আমি নিজে করে দেখেছি।
এবং কুসুমদানার মধ্যে আরেকটা ভালো জিনিস রয়েছে, আলোচনা করলে শেষ হবে না বন্ধুরা।
হুম
কুসুমদানা খুব ভালো কৃমি প্রোটেকশনের জন্য।
হুম
যাদের কৃমি সমস্যা যারা ভোগেন তারা যদি কুসুমদানা একটু রেগুলার দিতে থাকেন কৃমি চলে যাবে। আমি তো কৃমি করাই না, আমি ভাইকেও বলছিলাম আজকে যে মানে পরবর্তীকালে হয়তো এমনও ভিডিও আমি দেবো ডেফিনেটলি যে কি কি খাওয়ালে কৃমি আসে না, তারপরে গ্রিট, গ্রিটটা যদি প্রপারলি বানানো যায় কৃমি করতেই হয় না।
হুম।
আচ্ছা তারপরে বলো, দুটো দুটো দানা হলো, দুটো দানা
তারপরে দুটো দানা, তারপর সূর্যমুখী সিড আছে, সানফ্লাওয়ার সিডস, ঠিক আছে।
সূর্যমুখী সান সানফ্লাওয়ার সিড, একদম একদম
অনেক পায়রা খেতে চায় না, কিন্তু অভ্যাস করালে সব সম্ভব, ঠিক আছে, অভ্যাসটাই মেন।
একদম।
আর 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 ধরো আর তিসি, হ্যাঁ তিসি আছে, ঠিক আছে, তিসি একটা হাই প্রোটিন, ওতে ওরাই অনেক খুলে দেয়।
তিসি,
সাদা তিলও প্রচুর পরিমাণ ওরাই খোলে, আমি নিজে করে দেখেছি। সাদা তিল নেওয়ার পর অন্তত একটা বেলা এক চিমটি, দাদা তো বলেই দিয়েছে, এক থেকে দু চিমটি, দু চিমটি, ঠিক আছে।
না না এক চিমটি দু চিমটি, হ্যাঁ।
দাদা তো ভিডিও করেই দিয়েছে ওর ওপর, ওতেও কিন্তু খুব দারুণ ওরাই খোলে। আর একটা অয়েল, অয়েল আর একটা,
আরে আমাদের সর্ষে
হ্যাঁ সর্ষেতে আছেই, কিন্তু সর্ষেটা খুব একদম মাথায় রেখে ইউজ করবেন, কারণ সর্ষে বেশি খাওয়ানো যাবে না, ওয়েদার হিসাবে আপনারা মেনটেন করবেন
বেশি পরিমাণ খাওয়ানো যাবে না কিন্তু। হুম একদম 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 এইটা একটু মেনটেন করবো। তো ভাই অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস বললো, আর আমি এর সঙ্গে একটা ছোট্ট জিনিস অ্যাড করব যদি পসিবল হয় এবং পকেটে কুলোয়, কারণ এটা তো আমরা শখ করি, যদি পকেটে কুলোয় তাহলে একটুখানি যদি পসিবল হয় তোমার অলিভ অয়েল, খাবারের মধ্যে যদি একটু হালকা অলিভ অয়েল মিশিয়ে দিয়ে দিতে পারো তাহলে অনেকটা মোল্টিং সময় অবশ্যই যখন আর কি লোম ঝরে যাচ্ছে অনেকটা রিলিফ হয়, পাখি অনেকটা অনেকটা সুস্থ থাকে।
একদম।
অলিভ অয়েল পাখিকে ভিতর থেকে ভালো রাখে, ঠিক আছে? তো চলো অনেকগুলো পয়েন্টস বলে দিলাম, ঠিক আছে? আরো যদি নতুন কিছু ভিডিও মানে চাও অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টস করো, ঠিক আছে?
আমরা অবশ্যই করছি, চেষ্টা করবো পরবর্তীকালে এক নতুন আইডিয়াও দিচ্ছি ওকে এবং ভাইকে।
হুম
পডকাস্ট করলে কেমন হয়? পডকাস্ট মানে বোঝো? তোমাকে জিজ্ঞেস করছি, ক্যামেরার পেছনে যে আছো, ইয়েস অর নো, জোরে বলো।
নো।
ওকে, তো পডকাস্ট মানে হচ্ছে যে ভাইয়ের কিছু কোশ্চেন থাকবে, আপনারা তো জানেনই আশা করি, ভাইয়ের কিছু কোশ্চেন থাকবে, যে কোশ্চেনগুলো ভাই আগে থেকে রেডি করে রাখবে, কোশ্চেনগুলো ভাই আমাকে করবে, র্যাপিড ফায়ার রাউন্ড যাকে বলে। এতে কি হবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ব্যাপারটা কতটা বোঝাতে পারছি আমি জানি না, মানে ধরো তোমার কাছে প্রচুর কোশ্চেন রয়েছে, তুমি আমার কোশ্চেনগুলো করছো, সেই কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি একটা প্রবলেম, বড় বড় প্রবলেম।
একদম। হুম হুম
সেই প্রবলেমগুলো যদি আমি তোমার সঙ্গে আলোচনা করি, তো সামনে যে দেখছে তো দর্শক বন্ধুরা, তাদের প্রচুর হেল্প হবে, এবং তারা যদি সেটাকে নোট ডাউন করে রাখে কিংবা ভিডিওটা সেভ করে রাখে, বিশাল হেল্প হবে, যদি মোবাইলটা চুরি না হয়ে যায়।
একদম একদম। হুম হুম ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভালো ভিডিওর সঙ্গে। ততদিন tata, bye bye and take care.
So guys, তোমরা দেখতে পেলে আমাদের সোনাইদা কত কিছু আজকে টিপস দিয়ে গেল। তো সেই টিপস অনুযায়ী তোমরা যদি তোমাদের পায়রাকে ভালো রাখতে চাও, পায়রাকে ভালো ওড়াতে চাও, পায়রাকে নিয়ে ভালো টুর্নামেন্টে যেতে চাও, তাহলে এই টিপসগুলো অবশ্যই ফলো করে দেখবে, তোমরা অবশ্যই সাকসেস পাবে, তোমরা অবশ্যই সাকসেসফুল হবে। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই ছিল, আর সোনাইদাই তো এটুকুই টিপস দিয়ে গেল। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো আরও ভালো নতুন নতুন টিপস নিয়ে আসার জন্য। আর আমি চেষ্টা করবো সব রকম ভিডিও আমার এই চ্যানেলে দেওয়ার। আমি শুধু পিজনসের ওপর ভিডিও দেবো না, আমি নেচারের ওপর ভিডিও দেবো, ডগের ওপর ভিডিও দেবো, বার্ডস, র্যাবিট, সব আমি অল বিষয়ের ওপর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আমি পায়রা প্রেমের সাথে সাথে আরও অন্যান্য কিছু বুঝতে পেরেছি, মাছ, সব অল, এবং নেচারের ওপরও আমি ভিডিও করব। এবং বাকি জিনিস জিনিস যে যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের ওপরও আমি ভিডিও করব। তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার চ্যানেলে সত্যিই অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তোমরা যদি আমার এই টিপস শুনে যেটা যে যে টিপস দিয়ে গেলে টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য তো আমার ভিডিও এতটুকুই। আজকের জন্য tata, bye bye, see you.